দেবনা হারাতে রক্তে মাখা জুলাই ইতিহাস অস্ত্রতে ঝরে ছেলে মায়ের মাইরে দীর্ঘষবাস দেবনা হারাতে রক্তে মাখা জুলাই ইতিহাস অস্ত্রুতে ঝরে ছেলে হারানো মায়ের দীর্ঘসাবাস পতশত প্রাণবিলিয়ে দিয়েছে না তো হয়নি মাথা শৈরাচারের কবলে থেকে বেলাব এলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা রাজপথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল জীবন বাজিরে শপথ এলো বুকে নিয়ে মনোবল পথে এলো ছাত্র জনতা ভেঙে ফেলে শৃঙ্খল জীবন বাজির শপথে এলো বুকে নিয়ে মনোবল নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার পর দাঁড়িয়েছে বারবার নির্বিচারে গুলি করে ওরা ভাঙতে চেয়েছে পার আঘাতের পর আঘাত সয়েও দাঁড়িয়েছে বারবার তবু শৈরাচারের পতন হবে একটাই ছিল কথা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা দশকের জুলু অত্যাচারে অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুর ভাসে দেড় দশকের জুলু অশান্তি নেমে আসে ছাত্র জনতা জীবন দিয়েছে বিজয়ের সুর কত মায়ের বুক ফাটার তোনার চারিদিক হলো ভারী হাসপাতালে কত ভাই করে আজ দুঃসহ স্মৃতি কত ভাই বোন রক্ত দিয়েছে পেছে ঢালার পথে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে ভাই রক্ত দিয়েছে পিছঢ় রাজপথে হারিয়েছে কত বন্ধু স্বজন ছিল যারা একসাথে সাইদ মুগ্ধ আশ্রিম শান্ত আমাদের কত ভাই গুলির মুখে জীবন দিয়েছে একটু ভাবে নাই সাইদ মুজদ ওয়াসিম শানত ওয়াদারে কত ভাই গুলীর মুখে জীবন দিয়েছে কত ভাবে না তবু বিপ্লবীরা মানেনি বিজয় হল কথা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইর বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা পেলাম স্বাধীনতা এসেছে স্বাধীনতা জুলাইর বিপ্লবে আমার পেলাম স্বাধীনতা স্বাধীনতা জুলাইয়ের বিপ্লবে আবার পেলাম স্বাধীনতা